হসপিটাল থেকে আসার পরদিনই আমি কিন্তু চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরবাড়ি তো সামনেই, সেটা যারা আমার পুরনো বন্ধু তারা তো সবাই জানো, আর যারা আমার নতুন বন্ধু তাদেরকেও বলছি, আমার শ্বশুরবাড়ি কিন্তু খুব সামনেই। তো ওখান থেকে আমি বাপের বাড়িতে থাকি, শ্বশুরবাড়িতে অনেক কিছু সমস্যা আছে সেজন্য। হঠাৎ করে প্রেগনেন্সির নানা প্রবলেমের জন্য আমাকে কিন্তু হসপিটালে ভর্তি হতে হয়েছিল। তারপর আমি কিন্তু চলে এসেছিলাম। আর যেদিন হাসপাতাল গিয়েছিলাম সেদিনই কিন্তু আমার ননদের সাধ দেওয়ার কথা ছিল। হঠাৎ করে হাসপাতালে ভর্তি হওয়ার জন্য আমার কিন্তু আর sadher onusthan টা হয়নি। তো আমি ভেবেছিলাম যে বেবি ওই সময়ই হয়ে যাবে, এমনই প্রবলেম ছিল। বাচ্চা নড়াচড়া একদমই বুঝতে পারছিলাম না। সবাই ভেবেছিল যে হয়তো সিজার করেই বেবি তুলে নেওয়া হবে, কিন্তু ডক্টর চেক আপ করে বললেন যে না, এখনও দেরি আছে। আর আমাদেরকে কিন্তু হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। সেজন্য তার পরের দিনই কিন্তু sadher onusthan টা করা হচ্ছিল, কারণ তার দুদিন পরেই কিন্তু মাসটা শেষ হয়ে যাবে। আর নয় মাসের স্বাদ খাওয়ার জন্য কিন্তু আমি দেখো শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর আমার ননদও কিন্তু চলে এসেছে তার দুদিন আগে। তো দেখো সবাই মিলে কিন্তু আমার সাথে খুব ঠাট্টা ইয়ার্কি করছিল যে আমার বেবি স্বাদ না খেলে কিন্তু হবে না, সেজন্য সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম। আর এদিকে স্বাদ দেওয়ার জন্য আমাকে সিঁদুর, আলতা আর নতুন শাড়ি পরিয়ে নেওয়া হচ্ছিল। তাদের জন্য আমাদের পুরো ফ্যামিলিটাই কিন্তু নিমন্ত্রিত আছে। আমাদের জয়েন্ট ফ্যামিলি, এটা তোমরা অনেকেই জানো। এদিকে রান্নাবান্না প্রায় সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে ওই প্রায় বারোটা মতো। এখনই কিন্তু sadher onusthan টা শুরু করা হয়েছে। স্বাদ দেওয়ার পর খাওয়া দাওয়ার অনুষ্ঠান শুরু হবে। তো সেজন্য দেখো আমাকে রেডি হতে বলেছিল, আর আমি রেডি হচ্ছিলাম। আমার এক যাকে ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, আর সে মোটেও ভালোভাবে ক্যামেরাটা ধরে দিতে পারেনি, সেজন্য কিন্তু খুব ভালোভাবে তোমাদের সাথে পিকগুলো শেয়ার করতে পারলাম না। তো এইদিকে দেখো স্বাদের জন্য কিন্তু সমস্ত কিছু আয়োজন হয়ে গিয়েছে। আর তিন ননদে যেহেতু দিয়েছিল সেজন্য দেখো ন রকমের মিষ্টি দিয়েছে তিনজনেই। কতগুলো মিষ্টি দেখতে পাচ্ছ? মিষ্টি দেখেই কিন্তু আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল। এই প্রেগনেন্সিটাতেও শেষের দিকে কিন্তু মিষ্টিটা আমার খুব ভালো লাগছে। আর এদিকে আমার মেয়ে তো একদম মিষ্টির কথা বললে আর কিছু চেনে না। দেখো দুটো মিষ্টি একসাথে নিয়ে সে খেতে বসে পড়েছে। আর আমার জায়েদেরও আর দুটো মেয়ে ছেলে সবাই ছিল, কিন্তু তাদেরকে আমার মেয়ে মোটেও মিষ্টি দিতে চাইছিল না, যেন সবটাই ও একাই খেয়ে ফেলবে, এরকমই ওর উদ্দেশ্য।
এত মিষ্টি খেতে ভালোবাসে কি আর বলবো তোমাদের। দেখো এদিকে সব কিছু সাজানো হয়ে গেছে। তারপর আমার শাশুড়ি মা এসে বলল যে আগে ঠাকুরকে প্রণাম করে আসতে হয়। তো পান সুপুরি দিয়ে প্রথমে আমরা যাব প্রণাম করতে। আর আমি কিন্তু সে কথা জানতাম, কিন্তু সেই মুহূর্তে কেন জানি না ভুলে গিয়েছিলাম। তারপর দেখো আমাদের তুলসী মঞ্চে, ঘরের ভেতরে যে তুলসী মঞ্চ আছে ওখানে কিন্তু প্রণাম করতে চলে এসেছি। দেখো ঠাকুরকে কিন্তু ভালোভাবে আমি প্রণাম করে নিলাম, আর আমার যাতে সুস্থ সন্তান হয় সেজন্য কিন্তু আমি প্রার্থনাও করে নিলাম। তারপর দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের পাড়ার ভেতরের আরেকটা মন্দিরে। এখানে রাসের সময় ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু পুজো অর্চনা এসব হয়। দেখো এখানে কিন্তু প্রত্যেক দিনই নিত্য পূজা হয়। পুজো করে বামুন কিন্তু চলে গিয়েছিল ততক্ষণে। আমি এসে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। এখানে প্রতি বছর কিন্তু রাসের সময় ভীষণ ভালো একটা বড় উৎসব হয়, আর সেখানে গান বাজনা সব কিছুই হয়। এখানেও আমি ঠাকুরকে কিন্তু খুব ভক্তিভাবে প্রণাম করে নিলাম, আর এটাই চেয়ে নিলাম যাতে আমার যে সন্তান আসছে সে যেন সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আসতে পারে, আর কিছু চাওয়ার নেই আমার। তারপর মন্দিরে প্রণাম সেরে আমি কিন্তু চলে এলাম। এখানে আমার এক ননদ কিন্তু সব রকম মিষ্টি একসাথে নিয়ে আমাকে খাইয়ে দেবে। তো খাওয়ার সময় সবাই মিলে কিন্তু খুব ঠাট্টা ইয়ার্কি করছিল যাতে আমি ছোট ছোট গাল করে খাই, বড় বড় গাল করে খেলে নাকি বাচ্চার মুখ খুব বড় হয়ে যায়। এটা আবার কেমন কথা, আমাকে হাসিও পাচ্ছিল আর এদিকে সবাই কিন্তু এরকম বলেও খুব হাসাহাসি করছিল। আর আমি তো খুব মজায় বসে বেশ মিষ্টিগুলো খেয়ে নিচ্ছিলাম, আর আমার কিন্তু সব সন্দেশগুলোই খেতে ইচ্ছে করছিল। আমার মেয়ের মতোই আমার কিন্তু খুব মিষ্টি খেতে এখন ভালো লাগছে জানো তো। কিন্তু এই প্রেগনেন্সিতে যেহেতু আমার সুগার লেভেলটা অনেকটাই হাই হয়ে গেছে, সেজন্য কিন্তু মিষ্টি খুব খেতে ইচ্ছে করলেও আমি কিন্তু একটা লিমিটেই খাচ্ছিলাম, যাতে আমার বেবির কোনো না ক্ষতি হয় সেজন্য। তারপর স্বাদ খাওয়ার সময় কিন্তু শাশুড়ি মা অনেকটাই তাড়া দিচ্ছিলেন, কারণ খাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, আর সবাই কিন্তু নিমন্ত্রিতরা চলে এসেছে। সেজন্য বলছিল যে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে যেন আমরা এখান থেকে উঠে যাই, কারণ এটা আমাদের রান্নাঘর, তোমরা তো সবাই জানো, আর খাওয়া দাওয়াটা এখানেই হবে, বড় ঘরে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই। তো এখানে যেহেতু খাওয়া দাওয়া হবে সেজন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি অনুষ্ঠানটা কমপ্লিট করতে বলছিল। তো দেখো এদিকে কিন্তু বাচ্চাগুলো একদমই উঠতে চাইছিল না, আর আমার মেয়ে তো তিনটে মিষ্টি একবারেই খেয়ে নিয়েছিল। তারপর কিছুক্ষণ পর এই যে দেখো সবাই কিন্তু বসে গেছে খাওয়া দাওয়ার জন্য, আর এদিকে খাবার দাবার বেড়ে নেওয়া হচ্ছে, আর আমার জায়রা কিন্তু হাত লাগিয়েছে ভাত বাড়ার কাজে। যেহেতু এখন আমি তেমন করে কিছুই করতে পারবো না, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শুধুমাত্র এই ভিডিওগুলোই করছিলাম। দেখো এদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, আর আমার ননদ, যা আর কাকিমা শাশুড়ি সবাই মিলে কিন্তু পরিবেশন করছে।
তো যেহেতু রান্নাঘরের ভিতরে খুব বেশি জায়গা নেই, তাই একটু প্রবলেম হচ্ছিল। আর আমি এদিকে বসে পড়েছি আমার মেয়েকে খাওয়ানোর জন্য। ও নিজে হাতে খুব ঘাঁটাঘুঁটি করছিল, একদমই খেতে পারছিল না। তো আমি ওকে খাইয়ে দিয়ে তারপর নিজে খেতে বসলাম। দেখো আমার খাবারে কিন্তু আজকে অনেক কিছুই আছে। যেহেতু আজকে পূর্ণিমা ছিল সেজন্য কিন্তু মাংস হয়নি, মাছ হয়েছিল। তো দেখো অনেকগুলো তরকারি কিন্তু হয়েছিল আর আমার খুব খিদেও পেয়ে গিয়েছিল। তো আমি দেখো খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিলাম। অভাবের সংসার হলেও আমার স্বাদ পূরণের জন্য কিন্তু অনেক কিছুই জোগাড়জান্তি হয়েছিল, সেজন্য কিন্তু আমি খুব তৃপ্তি করে আজকে খেতে বসেছিলাম। আর মেয়েদের কি বলতো, এই সময়টাকে নিজেদেরকে খুব স্পেশাল মনে হয় আর সবাই খুব স্পেশাল ফিল করায়, তাই না? আর এই সময় তৃপ্তি সহকারে খাওয়া দাওয়াটাও ভীষণভাবে জরুরি বেবির জন্য। তো দেখো আমি খুব সুন্দর করে কিন্তু সমস্ত আয়োজন ভালোভাবেই খেয়ে নিয়েছিলাম। তারপর আমার বাপের বাড়ি থেকেও আমার ভাই, ভাজ, ভাইপো সবাই খেতে এসেছিলো। আমার বাবা, শুধুমাত্র আমার মা আসেনি, কারণ সেদিন পূর্ণিমা ছিল আর মা সম্পূর্ণ নিরামিষ খায় পূর্ণিমার দিন। তো দেখো তারপর খাওয়া দাওয়া শেষে সবাই মিলে রোদে বসে কিন্তু গল্প করছিলাম। বেশ ভালো লাগছিল এই মিঠে রোদে সবাই মিলে গল্প করতে। তারপর আমি গিয়ে কিন্তু একটু রেস্ট নিচ্ছিলাম। বিকেলবেলা উঠে দেখি যে লুচির আয়োজন হচ্ছে। সন্ধেবেলাও বাড়ির সবাই কিন্তু আমাদের বাড়িতে খাবে, সেজন্য লুচির আয়োজন হচ্ছে। আর এদিকে দেখো আমার এক শাশুড়ি লুচি ভেজে নিচ্ছে। দুপুরে অনেকটা বেশি কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল, সেজন্য সন্ধেবেলা আর লুচি খেতে ইচ্ছে করছিল না। তারপর লুচিগুলো হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু সবাই চলে এসেছিলো খেতে, ওই সাড়ে আটটা নটা মতো করে। সেই সময় দেখো সবাইকে কিন্তু লুচি খেতে দেওয়া হচ্ছে। আর আমি কিন্তু এপাশে একধারে বসে ভিডিও করছিলাম। যাই হোক, আমার কিন্তু স্বাদ পূরণ হয়ে গিয়েছে। তো তোমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। যদিও আহামরি তেমন কিছু আয়োজন করতে পারেনি সবাই, কিন্তু তাও আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য অবশ্যই অনেক প্রার্থনা করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।